আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সোহানুর রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা আবার ব্যাক আসছি চ্যাপ্টার ওয়াইজ অ্যানালিসিস সিরিজে, যেখানে আমরা প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে ওই চ্যাপ্টারে বিগত বছরে 5-6 বছরে বোর্ডে কি প্রশ্ন আসছে অ্যান্ড তোমার স্কুলের এক্সামে প্লাস তোমার বোর্ড এক্সামে কি প্রশ্ন আসতে পারে অ্যান্ড কি তুমি পড়বা কি তুমি পড়বা না, ওটা নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? So welcome to chapter wise analysis series where the risk we take is calculated but we are bad at math, ঠিক আছে? যাই হোক, জোকস অ্যাসাইড, অসীম ধারা। অসীম ধারা নিয়ে কথা কেন বলতেছি? কারণ এই চ্যাপ্টারটা বহুত ছোট অ্যান্ড এই চ্যাপ্টার থেকে যেহেতু SSC 26-এর ক্ষেত্রে শর্ট সিলেবাস, তোমাদের একটা কোয়েশ্চেন আসার চান্সেস আছে, একটা না হলেও অ্যাটলিস্ট মিনিমাম 4 মার্ক পাবা, একটা পুরো নাও পাইতে পারো, ম্যাক্সিমাম 8 মার্ক পাবা, 4 থেকে 8 মার্ক তুমি এখান থেকে পাবা, ঠিক আছে? অ্যান্ড এটা অনেক সময় দ্বিপদী বিস্তৃতির সাথে মিলায় প্রশ্ন করে, ঠিক আছে? অথবা সূচকের চ্যাপ্টারের সাথে মিলায় প্রশ্ন করে দিবে, ঠিক আছে? তো অ্যান্ড এইটা নিয়ে কথা বলার রিজন হলো এখানে খুবই কম এফোর্ট দিয়ে তুমি নাম্বার তুলতে পারবা, ঠিক আছে? তো এইখানে আমি যদি বলি যে আসে কি কি, বিগত 4-5 বছরের স্ট্যাটিস্টিক্স আমার যা বলতেছে, সবচেয়ে বেশি যেই প্রশ্নটা আসছে, বুঝছো, সবচেয়ে বেশি যেই প্রশ্ন আসছে সেটা হলো এই যে 4 + 4 44 প্লাস ট্রিপল 3টা 4 4টা 4 এভাবে করে এন পদের সমষ্টি, এটা 4 দিয়ে দেয়, 7 দিয়ে দেয়, 3 দিয়ে দিতে পারে, 9 দিয়ে দিতে পারে, প্রসেস সেমই থাকতেছে, জাস্ট ওই নাম্বারটা চেঞ্জ হইতেছে। অ্যান্ড এটা সবচেয়ে বেশিবার আসছে। অ্যান্ড এই সাথে তোমারে যে কোনো একটা অসীম ধারা এক্স সহ, এক্স বা চলক সহ একটা অসীম ধারা দিয়ে বলবে যে এইটার অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি মানে কি ওই এস ইনফিনিটি, তাই তো? এস ইনফিনিটি থাকার শর্ত নির্ণয় করো। আমরা পড়ছিলাম না যে modulus of R less than 1 হলে কি অসীমতক সমষ্টি থাকবে, থাকার শর্ত নির্ণয় করো এবং যদি অসীমতক সমষ্টি এক্সিস্ট করে তাহলে অসীমতক সমষ্টি মানে এস ইনফিনিটি নির্ণয় করো, ঠিক আছে? এই দুইটা টপিক সবচেয়ে বেশিবার আসছে, সবচেয়ে বেশিবার। অ্যান্ড তুমি যদি এই দুইটা টপিক পড়ে যাও মোটামুটি গ্যারান্টি বলা যায় যে তুমি 4 থেকে 8 মার্ক পেয়ে যাবা, তুমি যদি জাস্ট এই দুইটাই পড়ে যাও, এই বাদে আর কিচ্ছু না, ঠিক আছে? এখন এই বাদে সেফ থাকার জন্য আরেকটা জিনিস, এটা হলো যে কোনো একটা এরকম পৌনঃপুনিক সহ, একটা পৌনঃপুনিক সহ অর্থাৎ একটা আবৃত দশমিক ভগ্নাংশ তোমাকে দিয়ে দিবে, দিয়ে বলবে এইটার মূলদীয় ভগ্নাংশে কনভার্ট করো, এটাকে মূলদীয় ভগ্নাংশে নিয়ে যাও, ঠিক আছে? এটা ক নাম্বারে 2 মার্কের জন্য দেখা গেছে যে প্রায় সময় দিছে, ঠিক আছে? এটা থেকে 2 মার্কের কোয়েশ্চেন আসে, এটা জীবনেও 4 মার্কে দিবে না, 2 মার্কের জন্য, ঠিক আছে? তো এই জিনিসপত্র পড়লে তোমার মোটামুটি একটা সিকিউ কনফার্ম হয়ে যায়, ঠিক আছে? এই বাদে এক্সট্রা আমি দুইটা জিনিস একটু বলতেছি, যেটা যদিও তোমাদের এক্সট্রা করে পড়া লাগবে না, কারণ তোমরা জেনারেল ম্যাথে কি সসীম ধারা পড়ছো না, ওইখানে এটা কভার হয়ে যায়। একটা হইলো তোমার এস ইনফিনিটি থেকে, অর্থাৎ অসীমতক সমষ্টি প্রশ্নে দিয়ে দিবে যে এই ধারার অসীমতক সমষ্টি এত, ওইখান থেকে তোমাকে এ বের করতে বলতে পারে, অথবা এ বের করতে বলতে পারে, অথবা আর অর্থাৎ সাধারণ অনুপাত বের করতে বলতে পারে, ঠিক আছে? And last but not the least, N তম পদের যে ম্যাথগুলা, অর্থাৎ তোমার বলে দিবে ধারার পঞ্চম পদ এত, দশম পদ এত, এর মান আর এর মান বের করো, ওই যে ম্যাথগুলা অত ইম্পর্টেন্ট না, বাট একবার আসছে, ঠিক আছে? তো এই হলো আমার ওভারঅল সামারি। আমি একটু সাইডে চাপলাম, তোমরা দরকার হলে স্ক্রিনশট তুলে রাখো, লিখে রাখো, whatever you wanna do, ঠিক আছে? তো এই জিনিসপত্রগুলো পড়লে তোমার অসীম ধারা একদম সুন্দর মতো সুইফটলি শেষ হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড অবভিয়াসলি টাইম চলতেছে কি আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রামের। লাস্ট শট রিভিশন প্রোগ্রাম আমি যখন এই গাইডলাইনটা উঠাইতেছি বা রেকর্ড করতেছি তখনও নামে নেই, রেকর্ড হইতেছে, কাজ চলতেছে। অ্যান্ড আমরা প্রবাবলি অক্টোবরের 10 তারিখে, প্রবাবলি আগে পরে হইতে পারে, অক্টোবরের 10 তারিখে নেমে যাবে। অ্যান্ড অবভিয়াসলি তোমরা ডেমো দেখে এনরোল করে ফেলবা। অ্যান্ড এইবারের লাস্ট শটে আমি বা তোমাদের আগের বারের যে ভাইরা ক্লাস নিয়েছিলাম, গতবারের লাস্ট শটে আমি অনেকগুলো ক্লাস নিয়েছিলাম, আমরা তেমন একটা ক্লাস নিব না। এইবার কেমিস্ট্রি মিফতু ভাই ক্লাস নিবে, ম্যাথে শফিক ভাই, তকি ভাই, ইঞ্জিনিয়ার মনির ভাই ক্লাস নিবে, ফিজিক্সে মনিরুজ্জামান ভাই ক্লাস নিবে, ঠিক আছে, কেমিস্ট্রিতে রিপন ভাইও ক্লাস নিবে। সো অবভিয়াসলি বুঝতেছো যে আমাদের সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল যারা আছে এবার লাস্ট শটে তারা ক্লাস নিবে। অ্যান্ড এই বাদে ক্লাস 9-এ যারা আছো, SSC 27, তাই তো? SSC 27 তো 10-এ আসো মেবি, আচ্ছা SSC 27 নাকি 26, যাই হোক ভুলে গেছি। 9-এ যারা আছো, 10-এ যারা আছো, অর্থাৎ যাদের স্পেসিফিক্যালি 9-এর কথাই যদি বলি, তোমাদের কয়দিন পর কি বার্ষিক পরীক্ষা, তাই তো? এইটা রেকর্ড করতেছি তখন সেপ্টেম্বর মাস চলে, সেপ্টেম্বর বা অক্টোবর হোয়াটএভার। তো তোমাদের 9-এর বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু অসীম ধারা চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? অ্যান্ড অবভিয়াসলি তোমরা তোমাদের যে বার্ষিক প্রস্তুতির কোর্স আছে ওইখানে আমরা অসীম ধারা একদম সুন্দর মতো A to Z, যে আগে পড়ে নেই সেও দেখে বুঝতে পারবে, এভাবে পড়ায় রাখছি। তো অবভিয়াসলি তোমরা এই যে দুইটা কোর্সের কথা বললাম, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? ডেমো দেখে এনরোল করে ফেলো। অ্যান্ড আমরা দেখা করব নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে, কোনো অ্যানালাইসিসের ভিডিওতে। তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।